এখন বাজে রাত আটটা, আর রাত আটটার সময় কেন পকোড়া ভাজছি, কেন এত রান্না বান্না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, দিনের বেলায় যত রকমই রান্না থাক না কেন সেটা কিন্তু ঠিক আমরা খেয়ে নেব, কিন্তু রাত্রেবেলা একটার থেকে দুটো তো বেশি তরকারি হলে কিন্তু সেটা আর শেষ হয় না। তো রাত্রেবেলা আজকে করব চিকেন আর হচ্ছে রুটি আর ভাত, আর তার সঙ্গে একটু পকোড়া। দেখো আমার বান্ধবী এসেছে, তার জন্য এত রান্না বান্না।
স্মাইলি প্লিজ, তাড়াতাড়ি। কে এসেছে তোমাদের বাড়িতে?
অসুবিধা কে বলবো, ও নিজেরা গিয়ে ইয়ে করে এসেছিস?
কি কাটি কর, নে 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 কাটি কর।
তাহলে এ কি এখন তাহলে বলে দাও তুমি কি তুই কি তাহলে পাপ ক্ষয় করে নি নাকি?
আবার একটু পরে।
হুম।
সরি, সেই নাচের পর থেকে সেলফি স্ট্যান্ড কোথায় ঢুকিয়ে দিয়েছে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
ইয়ে বাবা,
এই ভিডিও হচ্ছে তো।
আরে তোমাকে একটু ভিডিও করে না রাখলে হয়?
বাবা,
কি ওয়াও,
এসে একটুখানি দাঁড়াতেও দিলে না।
আমি রিল্যাক্স, আমি
এই তুমি একটা
দাঁড়াতে হবে।
এ বসো বসো বসো।
তুমি বসো সেই।
আমি সব একদম
উঠে বস না,
হুম হুম
হাত পা ধোয়া রেডি।
আন্টিকে বসতে দে।
ও তো পড়ায়, আমি তো বাড়ি, আমি তারপর আমার মতো সব কিছু করবো।
হুম ভাবছি একটা পকোড়ার দোকান দেবো।
লবণ বেশি
খেয়ে না না ভালো আছে, দারুণ দারুণ।
হ্যাঁ হয়েছে।
আরে উঠে বস,
বাবা খাও তো আদ্রিয়ান,
আমাকে একটা কষ্ট না,
উঠে বসতে হবে।
কাটতে করলি কেন?
মুখের সামনে বসে আমাকে তো দেখাই যায়
আরে তোমার
হুম ভাব কর,
না।
ছেলে দেখো না কি গরম লাগছে।
আর শোনো, বলছি যে যেদিন থেকে শীত পড়েছে সেদিন থেকে এই জ্যাকেটটা পরছো।
এই খুলে ফেলো। হুম কমেন্ট করো,
কি কারণ করো?
কি করবো?
ও
কমেন্ট করো।
দারুণ হয়েছে পকোড়াটা, দারুণ হয়েছে।
দাদা অফিস থেকে বাড়িতে ঢুকলো, অহিন্দা অফিস থেকে বাড়িতে ঢুকলো, রাধিকা ও অহিন্দাকে ঘরে পর্যন্ত বসতে দিল না, সোজা কিচেনে পাঠিয়ে দিল।
হুম দাদা সত্যি কথা বললো। এই মরেছে,
দাদা এত সুন্দর
ওটা করতে হবে তাহলে।
দেখেছো ঘরের শত্রু বিভীষণ।
সুন্দর করে না।
ওটা মুখে দিস না,
নাও একটা আঙ্কেল ভেজেছে, খাও পাকোড়া, তুমি তো ভালো লাগে,
খা।
ওই ওই জলটা দিও না।
একটু ইয়ে করে দাও।
বলবি না তো আর মাম্মাম কে আসবে কে আসবে করবি না তো?
ওই অন্য জল, অন্য অন্যটা বোতল জল দাও। খাও, আন্টি দিচ্ছে খাও, আন্টি দিচ্ছে খাও।
আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, আস্তে আস্তে খাও, গরম গরম গরম, একবারে দিয়ে দেবো।
না না ও নিজেই খাবে। খাও শেষ, খাও খাও, আছে আরো। তোমরা খেলে একটু আমাদের শান্তি হবে।
মারবো একটা চাওড়া। আর আসবো না আজকে লাস্ট।
আর এই যে আমাদের আমাদের হিরোইন, ডান্স কুইন,
ঝাঁটাটা কোথায়? ঝাঁটাটা
একটা ডান্স হবে তো।
কার সঙ্গে যে কার কখন মনের মিল হয়ে যাবে, কার সঙ্গে কার কখন বন্ধুত্ব হয়ে যাবে, সেটা কিন্তু কেউ কখনোই বলতে পারে না। তো পলির ছেলেও মানে ডিএভি স্কুলে পড়ে আর আমার ছেলেও একই স্কুলেই পড়ে। তো পলির সঙ্গে আমার প্রথম প্রথম বন্ধুত্ব ছিল না, দুজন দুজনাকে চিনতাম। তারপরে দুজনের মধ্যে এতটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে না, মানে কি বলবো। আগেও তোমাদের পলির কথা বলেছি যে ও এত হেল্পফুল একটা মেয়ে, মানে সমস্ত কিছুতে তোমাকে হেল্প করবে। সে তুমি যদি শত্রুও হও তোমাকে হেল্প করবে, আর তুমি যদি মিত্রও হও তোমাকে হেল্প করবে। তো তার জন্য ওর সঙ্গে না আমার বন্ধুত্বটা কেমন করে হয়ে গেছে, অটোমেটিকই হয়ে গেছে। কেউ কাউকে কিন্তু বলিনি যে আজ থেকে আমরা বন্ধু, এইরকম কিছুই বলিনি। হঠাৎ করেই মানে আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। তো অনেক দিন ধরে বন্ধুত্বের সম্পর্ক প্রায় এক বছর ধরে হয়ে গেল। তো যাই হোক, বন্ধুত্বের সম্পর্কটা টিকিয়ে রাখতে চাই। তো ও একটু কাজে এসেছিল, তার জন্য ওকে একদমই আটকে দিলাম, মানে ও যেতেই চাইছিল কিন্তু ওকে আর যেতে দিইনি। আমার বর অফিস থেকে এলো মাংস টাংস নিয়ে, তার জন্য এক জায়গায় আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না করছি, খুব আনন্দ করছি। তো এইভাবেই তো বন্ধুত্বের সম্পর্ক হয়, তাই না বলো? বন্ধুকে কি নিজের ভাবা যায় না? নিজের ভাবি বলেই তো ওকে যেতে দিলাম না, ও কিন্তু যাওয়ার জন্যই ছটফট করছিল, কিন্তু ওর যাওয়া কিন্তু শেষমেশ আর হলো না।
আমি যেটাই করি না কেন সেটাতেই কিন্তু অনেকের অনেক কোশ্চেন থাকে। যাই হোক, এর সঙ্গে যে আমার বন্ধুত্ব হয়েছে সেটা নিয়েও কিন্তু অনেক জলঘোলা হয়েছে, কেন হলো, কিভাবে হলো, কি কারণে হলো, এত কিছু কি বলে বলে বন্ধুত্ব হয় বলো? বন্ধু কিন্তু অটোমেটিকই হয়ে যায়। দেখো, তুমি তোমার বাচ্চাকে যে শিক্ষাটা দেবে তোমার বাচ্চা কিন্তু সেই শিক্ষায় মানুষ হবে। আর পলি এমন একটা মেয়ে, কি বলবো, আমার বাচ্চা হয়তো অনেক সময় স্কুলে যায়নি বা অনেক কিছু লিখে আনতে পারেনি, যখনই ওকে যে কোনো কিছু কোশ্চেন বলো যাই বলো ওর কাছে বলা মাত্র ও কিন্তু সঙ্গে সঙ্গেই সেগুলো পাঠিয়ে দেয়। আর শুধু আমাকে না, হয়তো একশোটা বাচ্চার মধ্যে যদি ষাট থেকে সত্তরটা বাচ্চার মা ওকে সঙ্গে সঙ্গে ফোন করে না, ও সঙ্গে সঙ্গে সবাইকেই পড়া থেকে শুরু করে যে কোনো কিছু সবাইকে হেল্প করে। তো এত ভালো মানসিকতা যার, তার বাচ্চা কতটা ভালো তৈরি হতে পারে তোমরা একটু কমেন্টে বলো তো। আর পলি কিন্তু একটা স্কুল টিচার, তো যে টিচারের মানসিকতা এতটা সুন্দর তার বাচ্চা কিন্তু অনেক ভালোই মানুষ হবে। তো আমি তো দুহাত ভরে আশীর্বাদ করি ওর বাচ্চা যেন অনেক ভালোই মানুষ হয় আর মানুষের মতোই মানুষ হয়। সত্যি কথা বলতে আমার কিন্তু অনেক বন্ধু, তার মধ্যে পলিকেও আমি বন্ধু হিসাবে পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করি। সবসময় একটা কথাই বলে, যদি আমি কাউকে হেল্প করতে পারি আর আমার হেল্প যদি কারোর কাজে লাগে তাহলে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগবে। কিন্তু অনেকের মানসিকতা এমন আছে জানো তো, যে কোনো বাচ্চাকে কেন কোনো কাউকে কখনো হেল্প করব না। তাদেরকে একটা কথাই বলবো জানো তো, তোমরা যে মানসিকতা নিয়ে বাচ্চা কাচ্চা মানুষ করছো না, তাতে কিন্তু তোমাদের বাচ্চারই তোমরা ক্ষতি করছো। এতে কিন্তু বাচ্চা মানুষ তো হবেই না, উল্টে অনেক ক্ষতিই হয়ে যাবে। তো সত্যি পলির মতো মানসিকতা হয়তো সবার হয় না, কিন্তু যাদের হয় তাদের বাচ্চা কিন্তু সত্যিকারেরই মানুষ হয়। তো বন্ধুরা, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আমার রুটি করাও হয়ে গেল। আর রুটিটা দেখো করা হয়ে গেছে, কেউ রুটি খাবে কেউ ভাত খাবে, তো দু রকমেরই করেছি, ভাতও করেছি রুটিও করেছি। আর আমি তো রুটি খেতে খুব ভালোবাসি। এদিকে পলি ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, আর দুজনা দুজনাকে দেখেই আর কি ওই একটা রুটি এদিক ওদিক করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, চিকেন কষা দিয়ে খাচ্ছে। তো আদ্রিয়ান তো খেতেই পারছে না। যাই হোক, পলি বললো ওরা একা একাই খাক। আর দুজনা দুজনাকে পেয়ে খুব খুশি হয়েছে জানো তো। মানে সত্যি বাচ্চারা বাচ্চাদেরকে পেলে যে এত খুশি হয় না, আর সব সময় ওদের এতটা পড়ার মানসিকতা থাকে, মানে চাপ থাকে, তো ওদের মন মেজাজটা সবসময় না অন্যরকম থাকে। তার জন্য না মাঝে মাঝে যদি বাচ্চারা বাচ্চাদেরকে খেলার সাথী হিসাবে পায়, যে কোনো মানে জায়গায় যদি বাচ্চারা এক জায়গা হতে পারে না, তাহলে তাদের কিন্তু মানে বুদ্ধির বিকাশও হয় আর মানসিকতাও কিন্তু অনেক পরিবর্তন আসে। তো দুজনা তো এখানে খেতে বসে গেছে, পলি বলছে থাক খাক চলো। এদিকে আমি রুটি করতে করতে অহিনবাবু আমার হাত থেকে নিয়ে নিল, বললো চলো আমিও দুটো রুটি করে নিই। আর এদিকে আমাদের রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে কিন্তু প্রায় এগারোটা। তো আমরা সবাই মিলে এখন খেতে বসে যাব। গরম গরম রুটি, চিকেন কষা, ভাত আর সকালের অনেক তরকারি আছে, সেটা অহিন খাবে, ওদের আর দেবো না। আর পলি এদিকে অহিন একটা মানে টমেটো দিয়ে চাটনি করেছিল ঝাল ঝাল, তো সেটা খেতে খুব পছন্দ করেছে, সেটা পলিকে দিয়েছিলাম। আর দাদাদেরকে রুটি দিয়ে দিলাম আর ভাতও দিয়ে দিলাম। এটাও একটা দাদা, দাদারই বন্ধু। তো দাদাও সমীরদাও খুব ভালো মানুষ, মানে খুবই ভালো মানুষ। তো সবার সঙ্গে পরিচয় হয়ে বন্ধুত্ব হয়ে খুব ভালো লাগে জানো তো। সত্যি কলকাতায় যে এত ভালো ভালো মানুষের সঙ্গে আমার পরিচয় হয়ে যাবে, বন্ধুত্ব হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, সেটাও কিন্তু কখনো স্বপ্নে ভাবিনি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর আমার অহিনবাবু খেতে বসে গেলাম। তো অহিন তো ভাত খাচ্ছে, আমি রুটি, সব খাওয়া দাওয়া কমপ্লিট। পলিরাও টাটা করে দিল, আর থাকবে না, কতক্ষণে বাড়ি পৌঁছাবে সেই চিন্তাই আছে, কেননা সকালে আবার স্কুল আছে। তো চলো সবাইকে টাটা করে দিই, আর সেই সঙ্গে তোমাদেরও টাটা করি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমার মতো এই রকম বন্ধু তোমরা কে কে পেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আমার পাশে এইভাবে থেকো। আর এই রকম নতুন নতুন ভিডিওগুলো পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, গুড নাইট।